পৃথিবীতে অধিকাংশ মানুষই কোনো না কোনো ধর্মের ছায়াতলে নিজেকে আশ্রিত বলে দাবি করে থাকে। ধর্ম মূলত শান্তি, মানবতা এবং নৈতিকতার শিক্ষা দেয়। কিন্তু ইতিহাসে আমরা দেখেছি কিছু মানুষ ধর্মের নামে সহিংসতা চালিয়েছে। প্রায় সব ধর্মই মানুষকে ন্যায় বিচার, দয়া ও সহমর্মিতার শিক্ষা দেয়। ইসলাম, খ্রিস্টান, হিন্দু বা বৌদ্ধ ধর্ম কোনো ধর্মই অকারণে মানুষ হত্যা সমর্থন করে না। বরং ধর্মগ্রন্থগুলোর মূল বার্তা হলো শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা। বিভিন্ন সময়ে ক্ষমতালোভী শাসক ও রাজনৈতিক গোষ্ঠী ধর্মকে ব্যবহার করে সহিংসতা চালিয়েছে। তারা ধর্মের নামে যুদ্ধ, দাঙ্গা, ফাসাদ, সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে, নিজেদের স্বার্থ সিদ্ধি করেছে। প্রকৃতপক্ষে এটি ধর্মের শিক্ষা নয়, বরং এটা মানুষের ক্ষমতার লোভের প্রতিফলন। কিছু মানুষ ধর্মের গ্রন্থ বা উপদেশের ভুল ব্যাখ্যা দিয়ে নিজেদের কার্যসিদ্ধি করতে চায়। যেমন কিছু উগ্রবাদী গোষ্ঠী ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে সহিংস কর্মকাণ্ড চালায়। কিন্তু যদি ধর্মগ্রন্থগুলোর আসল অর্থ ও ব্যাখ্যা বোঝা যায়, তাহলে বোঝা যাবে যে ধর্ম কখনোই অন্যায়ভাবে কারোর উপর জুলুম সমর্থন করে না। যে কোনো ধর্মের মূল উদ্দেশ্য হলো মানবিক মূল্যবোধের চর্চা করা। একজন মানুষকে হত্যা করা মানে মানবতাকে হত্যা করা। যেমন আমাদের ইসলাম ধর্মে বলা হয়েছে, যে ব্যক্তি অন্যায়ভাবে একজন নিরপরাধ মানুষকে হত্যা করল, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করল। পরিশেষে আমরা বলতে পারি, ধর্ম কখনোই মানুষ হত্যার অনুমতি দেয় না, বরং কিছু মানুষ নিজেদের স্বার্থে ধর্মকে ব্যবহার করে হত্যা ও সহিংসতা চালায়। প্রকৃত ধর্ম হলো শান্তি, মানবতা ও ন্যায় বিচারের শিক্ষা। তাই আমাদের উচিত ধর্মের প্রকৃত শিক্ষা অনুসরণ করা এবং সহিংসতার বিরুদ্ধে সোচ্চার হওয়া।